কঠিন রোগ সহজে তো সারে না, এই নাগের ওষুধ দিতে তুমি ছাড় কোন ডাক্তার পারে না, পারে না রে পারে না, পারে না রে না রে না, পারে না রে না রে না, পারে না রে না রে না। প্রেম রোগ কঠিন রোগ, প্রেম রোগ কঠিন রোগ সহজে তো সারে না, এই না রোগের ওষুধ দিতে কোন ডাক্তার পারে না, পারে না রে পারে না, পারে না রে না রে না, এই পারে না রে না রে না, পারে না রে না রে না। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে বুকে তোমার কোমল হাত বাড়িয়ে। এই না রোগের ওষুধ পলক আমার পড়ে না, রে না রে না রে না, রে না রে না, রে না রে না রে না। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে বুকে আমার কোমল হাত বাড়িয়ে। ও এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে বুকে আমার কোমল হাত বাড়িয়ে। তোমায় দেখে দুটি চোখে পলক আমার পড়ে না, তারে না রে না রে না, তারে না রে না রে না, তারে না রে না রে না, না রে না রে না রে না। প্রেম রোগ কঠিন রোগ, প্রেম রোগ কঠিন রোগ, সহজে তা সারে না। এই না রোগের ওষুধ দিতে কোনো ডাক্তার পারে না। না রে না রে না রে না, না রে না রে না রে না, আয় না রে না রে না রে না, না রে না রে না রে না, না রে না রে না রে না, না রে না রে না রে না।
দুর্গা দুর্গতি নাশিনী মা।
রায়মশাই আছেন? রায়মশাই, এ কি আপনি মদ খেয়ে চলছেন?
মদ নয় স্যার, মদ নয়।
আপনি যে ঘোর তান্ত্রিক তা দেখেই আমি বুঝতে পারছি।
বলুন যা বলুন। এই জঙ্গে জঙ্গে দাঁড়িয়ে আছিস কেন? যা যা, স্যারের জন্য জোড়া দেবে মামলা করে নিয়ে আয়, যা।
আপনার হোটেলে আমি ডিমের মামলেট খেতে আসিনি।
এই তুমি যাও, আমার মহাকালী হোটেল এসে
এই তুমি এখান থেকে যাও।
আমার মহাকালী হোটেলে শুধু মুখে ফিরে যাবেন স্যার?
মহাকালী পবিত্র নাম নিয়ে আপনি যা কেলেঙ্কারি করছেন তাতে আপনার উপর এই জনসাধারণ মোটেই খুশি নয় রায়মশাই। সরকারও আপনার উপর এত সন্তুষ্ট নয়।
কেন স্যার, কেন? আমি কি করেছি স্যার?
আপনার হোটেলে জুয়ারে চোরাই মদ বিক্রি হয়, মেয়ে ছেলে নিয়ে নোংরামি কাজ করা হয়।
কে বলেছে স্যার এরকম নোংরামি কথা? কে বলেছে?
পাপ কখনো চাপা থাকি না রায়মশাই, পাপ কখনো।
বসো বাবাজি, বসো। ছোট বাবুর জন্য তাড়াতাড়ি এক বোতল দিয়ে যাও।
ও ধুলার খাওয়ার ভয়ে বুঝি কেটে পড়তে।
ও কথা বলো না বাবাজি, বলতে নেই বাবাজি, বলতে নেই। আমি তোমার পিতৃতুল্য গুরু। দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী।
এই দুর্গার বাচ্চাই হচ্ছে আমাদের অন্তর্গত শনি। কিন্তু কানাইয়ের মুখে আমি তো শুনলাম, তা কি সত্যি? ঝুমকি,
ছোট সাহেব,
ঝুমকি,
আমি আমি তোমাকে খুঁজছি ছোট সাহেব।
আমিও তোকে খুঁজছি ঝুমকি। আমার গা ছুঁয়ে বলতো, তুই আমার বর্দার সঙ্গে কোনো শয়তানি করিসনি?
করেছি কিন্তু
কিসের কিন্তু শয়তানি? বাপ মারা ভেবে আমি যে চেয়েছিলাম তোকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে, আবর্জনা থেকে তুলে এনে তোকে দেবলায় প্রতিষ্ঠা করতে, আর সেই তুই, সেই তুই আমার বর্দার বুকে ছবল মারতে পারবি
আগে আমার একটা কথা শুনবে তো
না? শুনবো না। তোর মুখ তো তোমার ঘৃণা হচ্ছে।
ছোট সাহেব?
তুই নাগিনী, তুই শয়তানি। আমার ইচ্ছে হচ্ছে
তোর গলা টিপে। না রে না, আমি তা পারি না রে, আমি তা পারি না।
দাও দাও ছোট সাহেব, দাও। তুমি তুমি নিজে হাতে আমাকে শেষ করে দাও।
না, তুই বেঁচে থেকে পোকায় নষ্ট আবর্জনায় তুই সুখে থাক। এই অভয় প্রসাদ তোর দিকে ফিরেও চাইবে না।
Hello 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 hello. সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র আজান, আমাদের পবিত্র আজান শুরু হয়েছে, এই জন্য পাঁচ থেকে দশ মিনিট আমরা যাত্রাটি বন্ধ করছি। আবার পাঁচ থেকে দশ মিনিট পরে যাত্রাপালা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যে যার মতো জায়গা নিয়ে বসে বসে থাকেন, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব। পবিত্র আজান উপলক্ষে আমরা দশ মিনিটের বিরতি নিচ্ছি।
বন্ধুরা, আজানের জন্য একটু বিরতি, আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন। বন্ধুরা, এই যে নামাজের কারণে বিরতি দেওয়া হইল, আর চারিপাশে লোক আসছে থেকে হাজার হাজার লোক। এই পাশে দেখেন বন্ধুরা কত লোক আসছে এখানে। অনেক দিন ধরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালাগুলা ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে আমাদের এলাকা থেকে, আমাদের সংস্কৃতি থেকে। এটা বাঙালির একটি সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে যাত্রাপালাগুলো বিলীন হয়ে যাচ্ছে। তাই হাজার হাজার লোক দূর দূরান্ত থেকে দেখার জন্য আমাদের এলাকায় চলে আসছে। দেখেন বন্ধুরা, এই গানটি হচ্ছে বড় ভবানী এলাকায়, আমাদের হচ্ছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে। এই দেখেন কত লোক, আপনাদেরকে যদি দেখাই সুন্দর করে, এই যে দেখেন একটু, এই এই পাশে মা বোনেরা আছে, ঠিক আছে, এই পাশে এই যে দর্শক।
একটু আজান দিছে তো, তাই একটু বিরতি, গোলযোগটা বেশি আর কি। আজান শেষ হলে মানে আবার গান চালু হবে, তাই একটু গোলযোগটা বেশি হচ্ছে, শব্দ বেশি হচ্ছে। ভাই একটু তুই একটু পশ্চিম পাখানে গাড়ি, ভাই একটু খালি পশ্চিম পাখানে যাচ্ছি আর খান, একটু খালি পশ্চিম পাখানে যান হালকা। লাইটিংটা দেশে কোনটা রে, এই বাগান না দিয়ে আনে, এটা তো লাইটটা লাগিবে মোবাইলটা। ওই দাদা এই ফাঁকা দেওয়া জানা, এই ফাঁকা দেওয়া জানা, আগতে দেওয়া ছিল ওইটা। ও কিরে বস, ওই চেয়ার লোক আছে রে, লোক আছে, লোক আছে, লোক আছে রে, বস বস।
দর্শক বিন্দু একটু মুতামুতি করে আইসো,
আপনার ধৈর্য সহকারে একটু থাকেন।
ওই মুতামুতি করে আইসো, হাত টিপিন হাত টিপিন।
হ্যাঁ রে বোকা সোদা, আয় তাড়াতাড়ি আয়, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ওই জায়গায় ঢুক, ওই জায়গায় ঢুক, আড়াইশো হলে আসবে না। আরে বস, উঠে বস, তাড়াতাড়ি বস, বস, বস।
কিছুক্ষণ পরে নামাজের পরে গান শুরু হবে।
যাত্রাপালা যাত্রাপালা যাত্রাপালা।
তিন ডবল করে আমার চেয়ার, আমার তিন ডবল করে এখানে পঞ্চাশ টাকা আমার কুমুটিরা তো পাল্লা ভিডিও করে আইবি না কুমুটিরা।
ওই কোনটা রাখিব, ওইখান হাত দিয়া করবো। হ্যাঁ রেঙ্গে কর, ওটা হবে না, দেখা পাবো নাই, খাটো হবে। তুই এখানে সোজা কর, সোজা কর, সোজা হাত দিয়া এখানে নড়ে আসবো ক্যামেরাটা।
দাদা দেখি তো কোনটা, হ্যাঁ দাদা দেখি তো, হ্যাঁ।
খারাপ তলা ঢুকা দাও, খারাপ তলা।
ভিতরে ঢুকা দাও, ভিতরে ঢুকা দাও।
চা খাওয়া যাবে? এই পরে চা খান, চা খান শেষ খান, মুতিবা গেলে যাও।
মুতামুতি করে মোর বেটা কই?
হ্যাঁ
চা খাওয়া গেলে চেয়ার নাই। ও মোর বেটা করে এটা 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 কই থাকি স্ত্রী আছে এটা কাজু কোনো কথা তুই মোর কথা কইব খালি রাইছে পাগল।
আরে আমার নাম আমার নাম
জায়গা আনতে গেছিল।
মাস্টার মানুষ,
এত লোক রে, তুই যাচ্ছিস মোক কইবে নাই,
ম জানো না তো হঠাৎ
তুই কোনবা যাচ্ছিস?
ভাঙা দিয়া সোজা বস ভাঙা দিয়া।
বসবা তোমাক কইবে নাই, মুই বাড়িতে আছি।
এই মুই খাওয়া দাওয়া করে খালি শুতুনু, শুতে লাইভ চলছে, মুজুর মোটেও দেরি করা যাবে না। এটা থাকা যায় না, এলাকার উঠে যাবো আমি। ফোন গেল চার্জ দিয়ে হয় না, বাড়ি যায় না।
মোক ফোনটা দিলে হল হয়।
তুই এটা আসার কি দরকার আছে?
এ মুখ যাও দিয়া আবহাওয়ার তো কথা কোয়া যায় না।
না এটা শর্ট না, শর্ট লাইভ করার দরকার নাই, শর্ট নেই, লাইভ করার দরকার নাই, শর্ট নেই।
আমি লাইফটা তোমার শর্ট নিম, আইফোনটা নিম।
ও আচ্ছা,
লাইফ
কালকে হলো তো। হ্যাঁ
জল দিয়েছেন
এ উপরে টিন দেন নাই, টিন।
টিন খালি হতে স্টেজ না আছে ডালিম হওয়ার বেলা হে হালিম মার ডালিম
তিন দিলে তিন দিলে তো খালি হয়। এখানে
এই মহ তো পালাম রে এলাম
যাসি রিপোর্ট নেও।
এখানে স্টেট আরো উঁচা ছিল, আর ইয়া গেলে সবাই স্টেটে হচ্ছে, ইয়ে বসে গেছে স্টেট।
এটা কি দুর্গা পূজা উপলক্ষে নাকি?
দুর্গা পূজা পোস্টটা করো লাইভ করছে তো, মুই লাইভ তো চলছে মোর,
তুই কতক্ষণ লাইভ করবো? তুই কি আরো লাইভ করবো? মোর লাইভ চালু করবো আর কি।
মোর ইউটিউব লাইভ চলছে, ফেসবুকত দিলে ইস্যু দিবে আদলা
কেন ফেসবুকে?
কেন সব তো হচ্ছে মোর ইউটিউব
হ্যাঁ, ফেসবুকে তো লাইভ দিছিল তুই,
ওই শুনুটা ইউটিউবত দিছো না।
ফেসবুকে কিছু দিছে? সবাই লাইভ করি। কালকে লাইভ করে ইস্যু পাইছেন কি?
হ্যাঁ আরে ইস্যু দিছে এলা।
এলা এলা কি লাইভ করলেন? ইস্যু দিছে? কালকে রাতে যে পরিমাণে লোক আসছিল।